সলাত শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ দোয়া, প্রার্থনা, ইস্তিগফার, জিকির, ইবাদত করা ইত্যাদি। ইংলিশে একে বলা হয় প্রেয়ার এবং ফার্সিতে বলা হয় নামাজ। ইসলামিক পরিভাষায় নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়মে তাকবীরে তাহরিমার মাধ্যমে রুকু ও সিজদা করার মাধ্যমে আল্লাহর ইবাদত করা, এটাকে সলাত বলা হয়। সলাত এর একটা ইতিহাস রয়েছে। সলাত আগে ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেয়েছেন তখন সলাত ছিল না। সলাতের একটি ইতিহাস রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করে লাগলেন তখন দশম হিজরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করলেন। এ কষ্ট ভুলতে না ভুলতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপনজন চাচা আবু তালেব তিনি মৃত্যুবরণ করেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুব হতাশ হয়ে পড়লেন যে তার কাছের লোকজন মারা গেল, আর রসুল সাল্লামকে কুরাইশদের বিভিন্ন ষড়যন্ত্র এবং শত্রু থেকে যিনি হেফাজত বেশি করেছেন, যিনি রসুল সাল্লামকে বেশি নিরাপত্তা দিয়েছেন, তিনি হচ্ছেন চাচা আবু তালেব। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচার মৃত্যুর পর কুরাইশরা বিভিন্নভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে লাগলো। তো এ সময় আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য মিরাজে নিয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঘুমন্ত, হালকা ঘুমন্ত অবস্থায় ছিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ তাআলা আপনাকে মিরাজে যেতে বলেছেন, আল্লাহ তাআলা আপনার সাথে সাক্ষাৎ করবেন। তো বোরাক নামে একটি ঘোড়ায় চড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো প্রথমে মসজিদুল হারাম কাবা শরীফে। এখান থেকে ভ্রমণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো বাইতুল মাকদিস, যেটা মসজিদে আকসা নামে পরিচিত। এই মসজিদে আকসায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে সমস্ত নবীদের সাথে সালাত আদায় করলেন। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেখানে ইমামতি করেছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সালাত শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বোরাক নামে ঘোড়ায় চড়ে জিবরাইল আলাইহিস সালাম এর সাথে প্রথমে চলে গেলেন প্রথম আসমানে। এই প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামের সাথে দেখা হলো। এরপর তিনি চলে গেলেন দ্বিতীয়, এভাবে অনেক নবীদের সাথে দেখা হলো। এরপর পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম এর সাথে দেখা হলো। এরপর সপ্তম আসমানে তিনি সিদরাতুল মুনতাহায় সমস্ত ফেরেশতা যারা রয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে আল্লাহ রসুল, আপনি এখন আল্লাহর সাথে দেখা করতে যান, কেননা আল্লাহ ওইখানে যাওয়ার আমাদের পারমিশন নেই, স্বয়ং আমি জিবরাইল আলাইহিস সালাম আমারও পারমিশন নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন, ওযু করে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলেন। আল্লাহর সাথে সাক্ষাৎ করে তিনি আসবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে উপহার হিসেবে, গিফট হিসেবে পঞ্চাশ ওয়াক্ত সালাত দিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ আসমানে আসলেন। এরপর মুসা আলাইহিস সালাম বললেন যে হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে কি উপহার দিলেন, কি গিফট করলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাকে পঞ্চাশ ওয়াক্ত সালাত দিয়েছেন।
তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, তাদের কষ্ট হবে, অতএব আপনি আল্লাহর কাছে যান এবং কম করে আনেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন এবং কিছুটা কমিয়ে আনলেন। এরপর মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা, মুসা আলাইহিস সালাম বললেন, না, এইভাবে চলবে না, আপনাকে আরো কমাতে হবে। এভাবে চলতে লাগলো। শেষে পাঁচ ওয়াক্ত সালাত যখন হলো তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত সালাতও আদায় করতে পারবে না, তাদের জন্য খুব কঠিন হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছিল পঞ্চাশ ওয়াক্ত সালাত, কিন্তু এখন হয়েছে পাঁচ ওয়াক্ত সালাত, আর এখন আল্লাহর কাছে আমি কিভাবে চাইবো, আমার লজ্জা করবে, অতএব আমি আর যেতে পারবো না। তো এখান থেকে আমাদের পঞ্চাশ ওয়াক্ত সালাত থেকে পাঁচ ওয়াক্ত সালাত হয়েছে ফরজ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, প্রথমে যিনি শুনে বিশ্বাস করেছেন তিনি হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তো এই হাদিসটি, মিরাজের এই হাদিসটি এসেছে বুখারী শরীফের পাঁচ হাজার আটশো সাতাশি নম্বর হাদিস। তো সালাত এর গুরুত্ব ফজিলত অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের উনত্রিশ নম্বর সূরা, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত রাখে। আমরা বলে থাকি যে একজন ব্যক্তি সালাত পড়ছে, এরপরও তো পাপ কাজ করছে, এই আয়াতের সাথে তো কোনো মিল নেই। কিন্তু আপনি লক্ষ্য করবেন যে যারা বেশি সালাত আদায় করে, যারা সালাত আদায় করে এবং যারা সালাত আদায় করে না, এদের মধ্যে কারা বেশি পাপ করে? যারা সালাত আদায় করে না এরাই বেশি পাপ করে। আর পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এমন কোনো ব্যক্তি নেই যারা পাপ ছাড়া থাকতে পারবে অথবা পাপ কোনোদিন করেনি। পাপ তারা করবেই। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন, অতএব আমাদেরকে এটা করতেই হবে, আমাদের সালাত আদায় করতেই হবে। এছাড়া আমরা বলে থাকি ওই ব্যক্তি সালাত আদায় করছে, তার এরপরও সে বিড়ি সিগারেট খাচ্ছে, তার সালাতের তো কোনো দাম নেই। ওই ব্যক্তি সালাত আদায় করছে, এরপরও চুরি করছে, তো সে ব্যক্তির তো সালাতের কোনো দাম নেই, সে তো সওয়াব পাবে না। হ্যাঁ, সে সালাতের দাম পাবে না, কিন্তু সে সালাতের সওয়াব পাবে না, কিন্তু সে যে সালাত না পড়লে যে পাপটুকু হতো, আপনি যে সালাত আদায় করছেন না, আপনার পাপ হচ্ছে। তো এই যে পাপ আমলনামায় লেখা হবে, আপনি যদি সালাত আদায় করেন আপনি সওয়াব পাবেন না ঠিকই, কিন্তু আপনার পাপটা কাটা হবে, আপনার পাপ লেখা হবে না সালাত না আদায় করার কারণে। যে পাপটা হতো এই পাপটা লেখা হবে না, অতএব সালাত আদায় করতে হবে। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের দ্বিতীয় নম্বর সূরা, সূরা আল বাকারার দ্বিতীয় পারার দ্বিতীয় পৃষ্ঠার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে হে ঈমানদারগণ, যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করেছো, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহর কাছে চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। তো এখানে বোঝা গেল যে আমাদের সালাত আদায় করতে হবে ধৈর্যের সাথে, যথাযথভাবে, সুন্দরভাবে। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা মুমিনুনে বলছেন, কদ আফলাহাল মুমিনুন, তারাই সফল কাম, তারাই সাকসেস। কারা? আল্লাযীনা হুম ফি খাশিউন, যারা নিজেদের সালাত যথাযথভাবে পালন করেছে, নিজেদের সালাত সুন্দর বিনয়ভাবে আদায় করেছে। তো সালাত আদায় করতে হবে বিনয়ভাবে। এছাড়াও হাদিস এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সুন্দর করে ওযু করে এবং সুন্দর করে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে তার জীবনের যত গুনাহ রয়েছে, অতীতের যত গুনাহ রয়েছে, সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এছাড়াও আরেক হাদিস এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা মানুষের সালাতের সওয়াব তিন ভাবে বিভক্ত। প্রত্যেকটা মানুষের সালাতের সওয়াব তিন ভাবে বিভক্ত। নাম্বার ওয়ান, সে যখন সুন্দর করে ওযু করে তখন তার সওয়াব এক ভাগ দেওয়া হয়। সে যখন সুন্দর করে রুকু করে তখন তার সওয়াব আরেক ভাগ দেওয়া হয়। এরপর সে যখন সুন্দরভাবে সেজদা দেয় তখন সে সালাতের তিনটি ভাগই পেয়ে যায়। কিন্তু কেউ যদি সুন্দর করে ওযু না করে এবং সুন্দরভাবে রুকু সিজদা না করে তাহলে সে এর সওয়াব পাবে না। তো এখান থেকে বোঝা যাচ্ছে আমাদের সুন্দরভাবে করতে হবে। কিন্তু বর্তমান সময়ে আপনি দেখবেন যারা ওযু করে, ওযু এমন তাড়াহুড়া ভাবে করছে যে বিভিন্ন স্থান তাদের ভেজেই নি, শুকনোই আছে। এছাড়াও আমরা রুকু সিজদা করছি একদম তাড়াহুড়া, অথচ আপনি যে আল্লাহর সাথে কথা বলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের আল্লাহর সাথে কথা বলার একটি বড় মাধ্যম হচ্ছে সেজদা। সে যখন সেজদাতে যায় তখন আল্লাহর খুব নিকটে যায়। সে যখন সেজদাতে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই কথা বলতেই বললেন, অথচ আমরা রুকু সেজদাই বেশি আমরা দুনিয়ার কথা স্মরণ করি, আমরা আল্লাহ থেকে দূরে থাকি। তো আমাদের সুন্দরভাবে করতে হবে। এছাড়াও হাদিস এসেছে উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসে সিয়াম পালন করে, ঠিকমতো যাকাত দেয় যদি তার উপর যাকাত ফরজ হয়ে থাকে, এবং আল্লাহ তাআলা যে আদেশ নিষেধ দিয়েছেন তা পালন করে যথাযথভাবে। এখানে চারটি কথা বলা হয়েছে। নাম্বার ওয়ান, পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো আদায় করে। নাম্বার টু, রমজান মাসে সিয়াম পালন করে। নাম্বার থ্রি, যদি তার উপর যাকাত ফরজ হয় তাহলে সে যাকাত দেবে। এবং চার নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ যথাযথভাবে পালন করে, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব করে দেওয়া হয়েছে। তো এই হাদিসটি আমাদের স্মরণে রাখতে হবে। এছাড়াও হাদিস এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সুন্দর করে ওযু করে এবং মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত সুন্দরভাবে আদায় করে, তাহলে তার জন্য জান্নাতের দরজা সব খুলে দেওয়া হবে। আমরা আল্লাহর জন্য সালাত আদায় করব। পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ইবাদত যা হচ্ছে সালাত, এর সমতুল্য কোনো ইবাদত হতে পারে না। আপনি যেটাই ধরুন না কেন, যে ইবাদতই ধরুন না কেন, যাকাত হোক, যে ইবাদতই হোক, রোজা হোক, সিয়াম হোক, যা হোক, আপনার সালাতের সমতুল্য হতে পারবে না। কেননা একজন ব্যক্তি অসুস্থ, সে রোজা রাখতে পারবে না। সে যদি ফিদিয়া দেয় তাহলে তার রোজা কবুল করে নেওয়া হবে। একজন ব্যক্তি টাকা আছে, সামর্থ্য আছে হজ করার, কিন্তু সে পারছে না, একজন ব্যক্তিকে হজ করার জন্য পাঠিয়ে দিল, তার হজ গ্রহণযোগ্য হবে। কিন্তু সালাত এমন একটি ইবাদত যার কোনো কাফফারা চলে না, যার কোনো ফিদিয়া চলে না, যা আপনাকে পড়তেই হবে।
পৃথিবীতে এমন কোনো পাওয়ারফুল ইবাদত নেই যা সালাতের সমতুল্য হতে পারে, কেননা সালাত পড়তেই হবে। আপনি অসুস্থ, দাঁড়িয়ে সালাত আদায় করতে পারছেন না, বসে থেকে সালাত আদায় করতে হবে। আপনি বসে থেকে সালাত আদায় করতে পারছেন না, শুয়ে থেকে পড়তে হবে। শুয়ে সালাত আদায় করতে পারছেন না, ইশারায় পড়তে হবে, তবুও পড়তেই হবে। আপনি সালাতের জন্য ভালো কোনো পোশাক নেই, অপবিত্র, নাপাক, তো আপনাকে এই নাপাক অবস্থায় সালাত আদায় করতে হবে। নাপাক অবস্থা এমন কোনো কাপড়ই নেই, অর্থাৎ কোনো কাপড়ই নেই, আপনাকে উলঙ্গ অবস্থায় সালাত আদায় করতে হবে, তবে পড়তেই হবে। আপনি সালাতের জন্য পানি পেলেন না, তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে। তায়াম্মুমের জন্য মাটি পেলেন না, মাটি ছাড়াই সালাত আদায় করতে হবে, উজু অজুরহীনই সালাত আদায় করতে হবে, তবে পড়তেই হবে। সালাতের জন্য কোনো অজুহাত চলে না, অতএব সালাত পড়তেই হবে। সালাত হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। সালাত ছাড়া কোনো ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করতে পারে না। হাদিস এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। একজন ব্যক্তি তার কাফের হওয়ার জন্য সেটাই যথেষ্ট, সে সালাত আদায় করলো না। কোন ব্যক্তি যদি সালাত আদায় না করে তাহলে সে কুফরি করলো, আর কুফরি করার কারণে সে কাফের হয়ে গেল। তো সালাত হচ্ছে এতটা গুরুত্বপূর্ণ ইবাদত। ধরুন আপনাকে একটি উদাহরণ দেই, একজন ব্যক্তি হিন্দু, সে আজ মুসলমান হয়েছে, মুসলমান হয়েছে ঠিক, সে কালেমা পড়েছে, কিন্তু সে সালাত আদায় করে না। তাহলে আপনি ভাবুন, ওই ব্যক্তির সালাত যদি না আদায় করা হয় তাহলে তার মুসলমান হওয়ার জন্য কিসের জন্য যথেষ্ট? সে মুসলমান কেনই বা হলো, আর তার মুসলমান হওয়ার জন্য কি আর দরকার? কারণ সে তো সালাতই পড়ে না। সালাত হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সালাত পড়তেই হবে। কেননা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। মানুষের যে পাপ পুণ্য রয়েছে, আপনি একজন মানুষের সাথে ভালো ব্যবহার করলেন অথবা খারাপ ব্যবহার করলেন, আপনি কারো চুরি করলেন অথবা আপনি চোরকে ধরে দিলেন, অর্থাৎ ভালো খারাপ যত আপনার আমলনামা রয়েছে সবটি আমাদের দিন হিসাব দিতে হবে। তবে তবে প্রথম যে হিসাব দিতে হবে সেটি হচ্ছে সালাত, নামাজ। প্রথমে আপনাকে প্রশ্ন করা হবে নামাজ, তুমি পৃথিবীতে নামাজ পড়েছো কিনা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন সালুহাত সালুহা লাহু সাইরু আমালিহি, যদি তার সালাত গ্রহণযোগ্য হয়ে যায় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, যদি তার সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল। অতএব সালাত পড়তেই হবে। আচ্ছা, আপনি একটিবার চিন্তা করুন তো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন? তার তো একটি উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য কি? সেটি হচ্ছে তার ইবাদত করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কিন্তু আপনি আল্লাহর ইবাদত না করে দুনিয়ার মায়া মহব্বতে আপনি লিপ্ত আছেন, আপনি শয়তানের পথে চলছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আচ্ছা, একটিবার ভাবুন, আপনার যদি এক্ষুনি মৃত্যু হয়, এই যে গরম, গরমে আপনি থাকতে পারছেন না, আগুনের কথা তো বাদই দিলাম, আপনি তো আগুনে একটি আঙুল এক মিনিট রাখতে পারবেন না, কিন্তু গরম, এই গরমে আপনি থাকতে পারবেন না, এসি রুমে থাকেন কেন? কারণ আপনি গরম সহ্য করতে পারেন না।
কিন্তু ওই জাহান্নামে আপনাকে শুধু গরম নয়, আপনাকে সরাসরি আগুনে নিক্ষেপ করা হবে। তখন ওই জাহান্নামে আপনি কিভাবে থাকবেন? এই চিন্তা কি কখনো করেছিলেন? এই চিন্তা যদি আমাদের মধ্যে থাকতো তাহলে আজ আমরা সঠিক পথে চলতাম। এছাড়া শয়তান আমাদেরকে ধোঁকা দিবেই। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যখন ঘুমায় তখন শয়তান তার পেছনে তিনটা গিঁট দেয়। এই তিনটা গিঁট কোন ব্যক্তি তিন ভাবে তিনটি কাজ করার মাধ্যমে এই তিনটা গিঁট খুলতে পারবে। নাম্বার ওয়ান, সে যখন ফজরে ঘুম থেকে উঠবে এবং ওঠার পর যে দোয়া রয়েছে এই দোয়া পাঠ করবে, তখন তার একটি গিঁট খুলে দেওয়া হবে। এরপর ওই ব্যক্তি যদি সুন্দর করে ওযু করে তাহলে তার একটি গিঁট খুলে দেওয়া হবে। নাম্বার থ্রি, সে যদি এরপর সলাতে দাঁড়ায় তাহলে তার সমস্ত গিঁট খুলে দেওয়া হবে এবং তার ওই দিনটি থাকবে প্রফুল্ল আনন্দময়। আর কোনো ব্যক্তি যদি এই তিনটি গিঁট খুলতে না পারে এবং দেরিতে ঘুম থেকে ওঠে তাহলে তার দিনটি যাবে অলস এবং ক্লান্তিতে। আপনি এটু লক্ষ্য করবেন, যারা সালাত আদায় করে তাদের দিনটি যায় প্রফুল্ল আনন্দময় খুশি হাসিতে, কিন্তু যারা সালাত আদায় করে না, দেরিতে ঘুম থেকে ওঠে, তাদের মুখ কেমন যেন দেখা যায়, তাদের একটা ক্লান্তি ক্লান্তি ভাব, অলস অলস, শরীর খারাপ যাচ্ছে এমন দেখা যায়। এটা হচ্ছে সালাতের পাওয়ার। এছাড়াও হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবীরা, তোমাদের কারো বাড়ির সামনে সুন্দর একটি পুকুর, সেই পুকুরে স্বচ্ছ নির্মল পানি, তো এই পানিতে কোনো ব্যক্তি যদি দিনে পাঁচবার গোসল করে তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীরা বলল, না আল্লাহ রাসূল, কিভাবে তার শরীরে ময়লা থাকবে? সে যদি দিনে পাঁচবার গোসল করে তাহলে তার কোনো ময়লা থাকতে পারবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তেমনি কোনো ব্যক্তি যদি হাজারো পাপ করে অজানা অবস্থায়, ইচ্ছায় নয়, এরপর সে যদি যদি দিনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তেমনি ভাবে তার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। এছাড়াও হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যখন সালাতে দাঁড়ায় তখন তার সমস্ত পাপ মাথায় এসে জমা হয়, এরপর সে যখন সিজদা দেয় তখন তার পাপগুলো ঝরতে থাকে। এছাড়াও হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যখন ওযু করে, সে যখন হাত ধোয় তখন তার হাতে যে পাপ, এই পাপগুলো ঝরতে থাকে। সে যখন কুলি করে তার মুখে যে পাপ, সে যে বিভিন্ন ফাহিশা খারাপ কথা বলেছে, এই কথাগুলোর পাপগুলো তার মুখ থেকে ঝরতে থাকে। সে যখন মুখে পানি দেয়, চোখের যে গুনাহ রয়েছে, এই চোখ দিয়ে সে অশ্লীল পাপ করেছে, এই পাপগুলো ঝরতে থাকে। এরপর সে যখন পা ধোয় তখন তার পায়ের যে গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। এরপর সে ওই ব্যক্তির মতো হয়ে যায় যে ব্যক্তি সদ্য ভূমিষ্ঠ এবং তার কোনো পাপ নেই। অতএব আমাদের সালাত আদায় করতেই হবে। সালাত হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। সালাত ছাড়া কোনো ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করতে পারে না। সালাত আমাদের পড়তেই হবে। অতএব আসুন সালাত আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক। আমিন।